পাকিস্তানি
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দিল্লি বুটিক্সের একটা কালেকশন দেখাবো। চারটা কালার নিয়ে চলে আসলাম। অসম্ভব সুন্দর লাক্সারি একটা আইটেম দেখাবো আপনাদেরকে। প্রিমিয়াম সিল্ক কোয়ালিটি যে জর্জেট, চিনন জর্জেটের মধ্যে এগুলো হবে এই ড্রেসগুলো। ড্রেসটা দেখা তো, প্রত্যেকটা ড্রেস কালার ডিজাইন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি যেন আপনারা ড্রেসটা বুঝতে পারেন। দেখেন কত গর্জেস, আর এই কাজগুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের শোরুমে একদম কি বলবো নজর কাড়া ডিজাইন, আপডেট কালেকশন এগুলো। এটা হচ্ছে আপনার জামাটা হবে, দেখেন এটা হচ্ছে জামাটা হবে, এটা অল ওভার কাজ করা, নিচে প্যানেলটা হবে।
এই টাইপের হবে যতগুলো
আর এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, আপনাদের মন মতো করে আপনারা গলাটা তৈরি করে নিতে পারবেন। আর দুই পাশে খুব সুন্দর করে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, গোল্ডেন কালার প্লাস সিকোয়েন্সের কাজ করা, গোল্ডেন কালার সুতার কাজ করা। আর কাজের ফিনিশিংগুলি যদি আপনারা একটু কাছ থেকে দেখেন, একদম পিটানো কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন আপনারা এই ড্রেসটা থেকে। আর ফেব্রিক্সটা হচ্ছে আপনার চিনন জর্জেটের মধ্যে হবে, একদম সফট একটা চিনন জর্জেট, লাইক শিফন টাইপের আপনার এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, দেখেন এটা নিচে প্যানেলটা অসম্ভব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে হাতাটা একটু দেখাও দেখি, হাতার কাপড়টা হচ্ছে এক কালার হবে, ঠিক আছে, হাতা এক কালার হবে, সাইড থেকে আপনার এই কাজ বের হবে, তখন আপনার হাতা মুখে দিতে পারবেন। ওনাটা দেখো, আর প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডার কনফার্ম করতে পারেন, বা চাইলে আমাদের পেজ থেকেও ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে শিফনের মধ্যে ওনাটা দেখেন, ওড়নাটা কি বলবো, জাস্ট শিফনের মধ্যে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা কেন এত সুন্দর বলতেছে, আপনারা যখন প্র্যাকটিক্যালি এই ড্রেসটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা হবে, ওনার চারপাশেই হচ্ছে খুব সুন্দর করে কাজ করা থাকবে, প্লাস হচ্ছে সিকোয়েন্সে কাজ করা, কাটওয়ার্ক করা, মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার। এটা দেখেন অল ওভার হচ্ছে আপনার পাঁচ হাতে ওড়না হবে, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে, ঠিক আছে, সালোয়ার কাপড়টা হবে। আর এইটারই তিনটা কালার দেখেন, টোটাল চারটা কালার। আমি শুধু কালারটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, ডিজাইনটা বোঝার স্বার্থে একটু খুলো। এইটা হচ্ছে আপনার এক্স্যাক্ট যেই কালারটা আপনারা দেখতেছেন এই কালারটাই পাবেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, ঠিক আছে, অল ওভার কাজ করে। ওনাটা দেখো,
কালার হয় না, ডিজাইন।
ওনাটা দেখো,
পাকিস্তানি ড্রেস তো আপনারা জানেন একই
এটা হচ্ছে ওনাটা হবে, এইটা হচ্ছে লাগা ওনাটা হবে, দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, এটা ওনাটা হবে আপনার, ঠিক আছে, পাঁচ হাতে ওনা হবে, অল ওভার কাজ করে, এটা সালোয়ারটা হবে। আর এইটা হচ্ছে আপনার আরেকটা ম্যাজেন্টা কালার। আর যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur, Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায়, libas fashion, 216 নম্বর দোকান। এই দেখেন, এটা হচ্ছে গলার কাজটা। গলা দেখেন খুব সুন্দর করে আপনার কারচুপি কাজ করা আছে, মাল্টি কালারের যে একটা কালারিং কারচুপি যে পাইপটা আপনার থাকে, ওই পাইপটা এখানে ব্যবহার করা হয়েছে। প্রিমিয়াম কোয়ালিটি একটা কাজ পাবেন এই ড্রেসটা থেকে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ওকে, এটা ওনারা দেখো, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা কি বল, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। দেখেন ওনাটা দেখেন, ঠিক আছে, শিফনের মধ্যে একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে হচ্ছে আপনার এই ড্রেসটা পাবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে, ঠিক আছে। আর এই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফিরোজা কালার,
নিচে, হ্যাঁ, এটা নিচে, আকাশিটা নিচে।
এটা হচ্ছে ফিরোজা কালার মধ্যে হবে, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। দেখেন এই কালারটা তো আরও বেশি সুন্দর আপনার। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, সেম কাজ সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। আর এই ড্রেসগুলোর প্রাইস পাবে মাত্র 4850 টাকা। মাত্র 4850 টাকার মধ্যে আপনারা এরকম একটা লাক্সারি দিল্লি বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন libas fashion এ, 4850 টাকা। এগুলো হচ্ছে আপনার হোলসেল প্রাইসে পেয়ে যাবেন 4850 টাকা। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে মাত্র 4850 টাকা। দেখেন এরকম একটা গর্জিয়াস কালেকশন, যেখানে এই ড্রেসগুলো এক একটা হচ্ছে আপনার 7-8 হাজার টাকা পর্যন্ত এগুলো সেল করা হয়। এখানে হচ্ছে আপনারা 4850 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন libas fashion এ। দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।